লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন যে আবারও কিন্তু লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। তো আপনারা কত টাকা পাবেন এবং আপনাকে কি করতে হবে এই বাড়তি টাকা নেওয়ার জন্য, সমস্ত প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা লক্ষী ভাণ্ডার প্রকল্পের বেশি টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো কোন কোন মহিলারা এই সুবিধা পাবেন এবং কোন কোন মহিলারা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন, সমস্ত বিষয়টি এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তবে বন্ধুরা, এই লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। তো এই কাজটা করলেই কিন্তু আপনারা প্রতি মাসে বাড়তি টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই লক্ষী ভাণ্ডার প্রকল্পের আজকের এটা বিরাট বড় খবর বলা যেতে পারে। তো বন্ধুরা, শুধুমাত্র আপনারা ব্যাংকে যাবেন এবং শুধু বাড়তি টাকাটা তুলে নেবেন। তো কিভাবে আপনারা লক্ষী ভাণ্ডার প্রকল্পের বাড়তি টাকা পাবেন বা কত টাকাই বা পাবেন এবং কোন কোন মহিলারা বঞ্চিত হয়ে যাচ্ছে এবং কোন কোন মহিলারা টাকা পাবেন, সমস্ত বিষয়টি এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা, লক্ষী ভাণ্ডার প্রকল্পের বাড়তি টাকা পাওয়ার জন্য সরাসরি আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, মোবাইল হোক কম্পিউটার হোক, যা খুশি আপনারা কিন্তু ওপেন করবেন। তো আমি আপনাদের দেখানোর সুবিধার জন্য কম্পিউটার থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো বিষয়টা আপনারা ভালো করে দেখে নিন, তবেই আপনার নিজের মোবাইল থেকে চেষ্টা করবেন। তো বন্ধুরা, সার্চে গিয়ে জাস্ট আপনাকে লিখতে হবে সোশ্যাল। তো আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন সোশ্যাল সিকিউরিটি। তো socialsecurity.gov.in আপনারা সরাসরি ভিজিট করবেন। ভিজিট করলে আপনাদের সামনে চলে আসবে নতুন একটি পেজ। তো এখানে আপনারা, আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন বন্ধুরা, এখানে Government of West Bengal socialsecurity.wb.gov.in। তো এই ওয়েবসাইটে সর্বপ্রথম আপনাকে ভিজিট করতে হবে। তো এই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনাদের সামনে চলে আসবে নতুন আরও কিছু অপশান। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল ওয়েবসাইট লক্ষী ভাণ্ডার প্রকল্পের, সেই ওয়েবসাইট কিন্তু এখন ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন enter register mobile number, captcha code এবং এখানে এন্টার পাসওয়ার্ড। তো আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে আগে বুঝে নিন, দেখে নিন, তবেই আপনার নিজের মোবাইল থেকে চেষ্টা করবেন। তবে একটি কথা আমি আপনাদের বলে রাখি, অনেকেই আছেন যারা কিন্তু এই জায়গায় মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে এবং এখানে এন্টার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চাইছেন। তো আমি আপনাদের বলে রাখি, এখান থেকে কিন্তু আপনারা কখনোই দেখতে পাবেন না যে লক্ষী ভাণ্ডার প্রকল্পের আপনার যে স্ট্যাটাস সেটা কি অবস্থায় রয়েছে বা আপনারা বাড়তি টাকা আদৌ পাবেন কি না, সেটাও কিন্তু এখানে দেখা যাবে না। তো আপনাদের দেখতে হলে কি করতে হবে, তো সেটাই আমি বলে দিচ্ছি। এই যে বন্ধুরা, উপরের দিকে ভালো করে যদি আপনারা লক্ষ্য রাখেন, এই যে বন্ধুরা এখানে ভালো করে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো সরাসরি আপনাকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে আরও নতুন কিছু অপশান। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পেজটি আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু লোড হচ্ছে। তো আমি আপনাদের পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন সার্চ ইউজিং, তো এখানে সিলেক্ট অপশান রয়েছে, এই বক্সে ক্লিক করবেন। এখান থেকে দেখুন application ID, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার। তো আপনারা এখানে চারটি দ্বারা কিন্তু চেক করতে পারবেন। তো এখানে আমি মোবাইল নাম্বার সিলেক্ট করলাম। তো মোবাইল নাম্বার সিলেক্ট করেছি, তার জন্য এখানে আমার মোবাইল নাম্বারটাও এন্ট্রি করতে হবে। তো এখানে আপনাদের মোবাইল নাম্বারটা এন্ট্রি করবেন। তো মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করার পর আপনাদের পাশেই দেখুন এখানে একটি ক্যাপচা কোড বা ক্যাপচা বক্স দেখতে দেখা যাচ্ছে। তো এখানে এই বক্সে কিন্তু আপনার যে ক্যাপচাটা দেখা যাচ্ছে সেটা দেখে দেখে এন্ট্রি করতে হবে। এখানে কিন্তু ভুল করলে চলবে না, ছোটো হাতে যদি থাকে ছোটো হাতের, বড় হাতে থাকলে বড় হাতে দিতে হবে আপনাকে। ওকে, তো তারপরে তো এখানে আপনার ক্যাপচা বসানো কমপ্লিট হয়ে গেলে সার্চ করার পরেই আপনারা কিন্তু স্ট্যাটাসটা দেখতে পাবেন। এই যে বন্ধুরা দেখুন এখানে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এবং কত তারিখে আপনি ফর্মটি ফিল আপ করেছেন বা কত তারিখে এন্ট্রি হয়েছে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই যে বন্ধুরা দেখুন এখানে 1/9/2021 7টা 13 মিনিট এবং 19 সেকেন্ডে এন্ট্রি হয়েছে। তো এরপরে দেখুন সমস্ত ডিটেলস কিন্তু এখানে রয়েছে, আপনারা ভালো করে একটু দেখে নিন কবে সাবমিট হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে, কবে ভেরিফাই হয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং বাড়তি যে লক্ষ্মী ভান্ডার টাকার কথা বলা হয়েছে বা আমি বলেছি আগেই, সেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা বাড়তি যে যখন টাকা দেওয়া হবে সেই টাকাটা কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আশা করছি পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।